ইউনূস নাকি বাংলাদেশের ১৭ কোটি ৩০ লাখ মানুষকে খাওয়াচ্ছে, সে ১৩ লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে। <laughs> এর থেকে বড় বিনোদন আমি আর পাইনি। কথা হচ্ছে, সে যদি সবাইকে খাওয়ায়, তাহলে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষরা এই হাড় ভাঙা পরিশ্রম করে টাকা ইনকাম করছে কেন? তাদের তো সেই টাকা ইনকাম করার প্রয়োজন নেই। এই যে আমি কেন পরিশ্রম করে টাকা ইনকাম করছি, আমার টাকা কই? তাহলে তো ইউনূসকে হিসেব দিতে হবে, আমার টাকা কোথায়? সে যদি খাওয়ায়, তাহলে তো আমাদের টাকা ব্যয় করার দরকার নেই, তাই না? তাহলে আমার টাকা কই গেল? সে নিজে জনগণের টাকা ব্যয় করে বিদেশ সফর করে, আর সে বলতেছে সে নাকি ১৭ কোটি জনগণকে খাওয়াচ্ছে। আমার মনে হচ্ছে ইউনূস এখানে ভুল করে ফেলছে। ইউনূসের বলা উচিত ছিল ১৭ কোটি জনগণের টাকায় সে চলতেছে, সে ১৭ কোটি জনগণকে খাওয়াচ্ছে না, ১৭ কোটি জনগণের টাকায় সে খাচ্ছে।